সোশ্যাল মিডিয়াতে আজকাল মানুষ খুব জাজমেন্টাল হয়ে পড়ছে। কিছু মানুষ এমনও লেখে যে আপনার রিপ্লাইটা এরম হলে ভালো হতো।
এটা কি অ্যাকচুয়ালি সত্যি কথা? মানে তুমি যখন পাবলিক ফিগার হয়ে যাচ্ছ, একটা পাবলিক ডোমেনে আসছো, তুমি সেই মোমেন্টে তোমার কাছ থেকে অনেক অ্যাক্সেস চলে যাচ্ছে তোমার অজান্তে।
ছায়াছবিতে রবীন্দ্রনাথ বলে একটি অনুষ্ঠান হতো, তাতে আমি বেশ বড় বড় কথা বলতাম।
ভেবেছি ছবি বানাবো, তবে থেকে আমার একটাই লক্ষ্য ছিল যে মানুষের সঙ্গে যাতে আমার কন্ট্যাক্টটা বন্ধ না হয়ে যায়।
সব থেকে বড় কথা হচ্ছে যে নিজেকে ভালো করে আগে চেনো, আর মানুষের স্টোরিজ এর উপরে ইন্টারেস্ট নাও।
ক্যামেরা এমন একটা জায়গা যেখানে no one can fake it and there is a science behind a cinema. একটা সিনেমার পিছনে একটা সায়েন্স কাজ।
হার্ডওয়ার্ক ছাড়া কিচ্ছু হয় না, শর্টকাট কিছু নেই।
শর্টকাট নেই।
আর শর্টকাটের অ্যাচিভ করে নিলে সাকসেসটাকে, কিন্তু sustaining with that success is very difficult. মানে বাক্যের মাধ্যমে, আপনাদের শব্দের মাধ্যমে হেটটা ছড়াবেন না।
তোমার সিক্রেট বলি, পডকাস্ট তো বাহানা। আমার এমনি উদ্দেশ্য এদের থেকে কিছু ভিতরের খবর শোনা, যেটা হয়তো আমি নিজে অ্যাপ্লাই করতে পারি বা যারা ভিউয়ার্স তারা অ্যাপ্লাই করতে পারে। তো আমাদের পডকাস্টের ফরম্যাটটা হচ্ছে আনস্ক্রিপ্টেড, আনফিল্টার।
সরি, আনস্ক্রিপ্টেড ফিল্টার্ডে আমি নেই, আমি স্ক্রিপ্ট ছাড়া কথা বলি না।
নমস্কার, আমি সুমন্ত, আপনারা দেখছেন golpo hok. আমরা এক বছর পরে আবার ফিরে এসেছি, আর এই শোটা এরকম একটা শো যেখানে আমরা মন খুলে গল্প করি, আড্ডা দেই, আর হয় অনেক রকম অজানা কথা, লাইফ, সাকসেস, ফেলিওর, অ্যাচিভমেন্টস সব কিছু নিয়েই তারা এখানে মন খুলে ডিসকাস করে, আর পুরো কনভারসেশনটা হয় আনফিল্টার্ড, আনস্ক্রিপ্টেড। আর আজকে আমার এখানে যে দুজন অতিথি আছে তারা আমার খুব প্রিয়, খুব কাছের, এবং আমরা প্ল্যান করছিলাম অনেক দিন থেকে এই এপিসোডটা শ্যুট করার, বাট অ্যাটলিস্ট 2026-এর প্রথমে আমরা এটা শ্যুট করতে পারছি। একজন বাংলা টেলিভিশনের প্রত্যেকটা ঘরে ঘরে সবার কাছে খুব অতি জনপ্রিয় মুখ, টেলিভিশন থেকে সিনেমা, ওয়েব সিরিজ, এমনকি এখন পলিটিক্স, সব কিছুতেই একা হাতে সামলাচ্ছেন। আর তার সাথে যিনি আছেন তিনি একজন young passionate film maker, story teller, নিজের ক্রিয়েটিভ ওয়েতে নিজের মতো করে গল্প বলছেন। সো আজকে আমাদের সাথে আছেন Rupanjana Mitra, Ratul Mukherjee. Welcome to Golpo Hok.
Thank you, thank you Sumanta.
Thank you, thank you.
নমস্কার,
কেমন আছো রূপাঞ্জনা দি, রাতুল দা?
খুব ভালো আছি, তুমি বলো।
নতুন বছর শুরু হয়েছে তোমার সাথে।
Happy new year, happy new year.
New year, happy new year to all the viewers too
Yeah, happy new year to you too. Absolutely, happy new year to everyone. এই বছরটা আপনাদের খুব ভালো যাক এই কামনা করি। ভালো আছি, কেমন দেখছো?
নতুন বছরে আমাদের ফার্স্ট পডকাস্ট হচ্ছে এবং এমন দুজন মানুষের সামনে আছি আমি তো
Oh, this is the first podcast of
একদম
of this year.
okay of this year.
এই বছরে এই বছরে
আমাদেরও প্রথম পডকাস্ট, মানে আমরা অ্যাপিয়ার করছি 26-এ।
26।
26-এ প্রথম, বাহ, এই তো তাহলে মিলে গেল ব্যাপারটা। তো আমি ভাবছিলাম যে কি প্রশ্ন করা যায়, যেহেতু আমাদের পডকাস্টের ফরম্যাটটা হচ্ছে আনস্ক্রিপ্টেড আনফিল্টার, তো কিচ্ছু প্রিপারেশন থাকে না, অ্যাজ ইউজুয়াল যা মনে আসবে ভুলভাল করেই দেবো,
আচ্ছা,
সরি, আনস্ক্রিপ্টেড আনফিল্টার্ডে আমি নেই, আমি ছাড়া কথা বলি না।
কমেন্ট করুন আপনারা।
এনিওয়ে,
সো মেনলি ওটাই যে ওরকম কিছু প্রিপারেশন নেই, বাট আমি চাই এই পডকাস্টটার মেন যেটা উদ্দেশ্য থাকে এরকম না কোনো ইন্টারভিউ সেশন টাইপের, লাইক তোমাদেরও মনে কোনো টপিক মনে হলে যে চল এটা নিয়ে ডিসকাস করি, জাস্ট আমরা ক্যান্ডিড আড্ডা দিচ্ছি।
ও মানে আমরা রাত, মানে এখন দিনের বেলা গল্প দাদুর আসর খেলতে চলেছি, তাই তো?
হ্যাঁ, Correct correct.
আরে that's good, that's good.
that's good না?
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাঙালিদের,
ব্রাইট সানশাইন, খুব সুন্দর একটা দিন,
তাহলে
আর বাঙালিদের এই শীতকালে দুপুরে, মানে আমরা গল্প দাদুর আসর মানে অনেক ছোটবেলার, মানে ওটা শুনে শুনে বড় হয়েছি।
ঠান্ডা, তার মধ্যে জাঁকিয়ে ঠান্ডা।
হ্যাঁ,
তো একটা ভালো, তোর চেহারা তোর ইমেজের সাথে খুব ভালো যাচ্ছে আর কি।
মানিয়ে আছে না গল্প দাদু। ওকে, সো আমরা প্রথমে গল্প করি রূপাঞ্জনাদির সম্ভবত না, তোমার গল্প, কারণ তোমার দু যুগ পার হয়ে গেছে না, অলমোস্ট 2 ডিকেড, বাপ রে বাপ।
গল্প দাদু কেন আমাকে নিয়ে আগে গল্প করতে চাস বলতো? ইস,
না সবে সবে এসছি সেরকম ব্যাপার না।
দু যুগ পার হয়ে গেছে, 20 ইয়ার্স। আমি একটা কথা বলবো, যদি এই অন স্ক্রিন ব্যাপারটা তোরা বলিস, তাহলে সেটা আমি I have been in a like from my childhood days. হ্যাঁ, এরকমই ছিল, কারণ আমাদের হোম প্রোডাকশন ছিল, সুতরাং তখন দূরদর্শন বলে একটি চ্যানেল ছিল, আর সেখানে কয়েকটা ওই ফিল্ম বেসড প্রোগ্রামস হতো। সো I appeared, মানে খুব কম বয়সেই, মানে সেটাকে টোটাল টিনসও বলা চলে না, কিন্তু খুব রাবীন্দ্রিক শাড়ি টাড়ি পরে আমি বসে বেশ রবীন্দ্রনাথকে নিয়ে, ছায়াছবিতে রবীন্দ্রনাথ বলে একটি ইয়ে অনুষ্ঠান হতো, তাতে আমি বেশ বড় বড় কথা বলতাম অত কম বয়সে।
চাইল্ড আর্টিস্ট হিসাবে তখন,
If you say as a child artist, as a child anchor, you can tag me by that.
হ্যাঁ,
But আমার অ্যাকচুয়ালি কর্মজীবন শুরু হয়ে গেছে লাইক অনেক ছোটবেলা থেকে। কর্মজীবন এই জন্যই, because I had a love for this entire creative field.
প্রথম ছোটবেলা থেকে ছিল যে এরকম ক্যামেরার সামনে আসবো।
সাংস্কৃতিক মহলে বড় হয়েছি আমরা, কাজেই আমাদের বিল্ডিং এর মধ্যে আমার মনে হয় ওরও আর আমার দুজনেরই কমন ব্যাপারটা আছে, কারণ আমাদের
হুম হুম
হ্যাঁ, আমাদের পাড়া ব্যাপারটা ছিল না, আমাদের বিল্ডিং ব্যাপার।
বিল্ডিং এর ব্যাপারটা ছিল ন্যাচারালি, যেহেতু আমরা ওই প্রথম দিকের ফ্ল্যাট কালচার্সদের সাথে যুক্ত এই কলকাতা শহরে, অ্যান্ড আমি সাউথের ও থিয়েটার রোডের, কাজেই কোথাও একটা যেন ওই আপব্রিঙ্গিং এর মধ্যে আমাদের ইন্টার বিল্ডিং ফেস্টের মধ্যে আমাদের স্কুল তো তখন প্যারালালি চলতো, তার সাথে সাথে আমাদের Building associations and the cooperative society, তারা না অনেক কিছু করার চেষ্টা করতো বাচ্চাদের নিয়ে। মানে that was a beautiful, আমার মনে হয় এটা, হ্যাঁ, মানে ওটাতেই ওই ভ্যালু এক্সচেঞ্জেস সেটা থেকে শুরু হয়েছিল।
ওইখান থেকে শুরু হয়।
এবং ওর ফ্যামিলিও খুব কালচারালি ভীষণ সাউন্ড ফ্যামিলি, মানে she has grown up in a family যেখানে ওর বাবা শ্রী গৌতম মিত্র, উনি একজন ভীষণ পপুলার রবীন্দ্রসঙ্গীত শিল্পী। ওর মা শ্রীমতী শুক্লা মিত্র, উনি তখনকার দিনের খুব নামকরা একজন পরিচালক, যিনি মেজরলি টেলিভিশনে কাজ করেছেন
অ্যান্ড রবীন্দ্রনাথ নিয়ে কাজ করেছে।
এবং রবীন্দ্রনাথ কেই ওরা মানে ভগবান হিসেবে, ভগবানের মতন ওনারা দেখেন। কাজেই she has been brought up in a very culturally sound family. তো probably that has also helped her to edge past people, বা রিসেপশন পাওয়ারটা যে ছোটবেলা থেকে একটা তৈরি হয়ে যায়, সেটা হয়তো ওকে সাহায্য করে।
Thank you so much. <laughs> এই জন্যই আমার কম্প্যানিয়ন যে আমাকে বোঝে অন্তত, আমরা দুজন দুজনের কম্প্যানিয়ন যে we understand the good side.
একদম।
এবার আমি তোমাকে নিয়ে বলি তাহলে।
হ্যাঁ বলো না প্লিজ।
বলে হ্যাঁ বলো না, তুমি বলো, আমি এতক্ষণ বলে যাচ্ছি।
নিশ্চয়ই। আমার শোনার এমনি ইচ্ছা ছিল, এরকম তো খুব একটা মিটিং হয় না যে বসে আড্ডা দেয়, হয়তো তখন কাজের ব্যাপারেই গল্প করে। আমার অ্যাকচুয়ালি জানার ইচ্ছা ছিল যে তোমাদের দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা বা একটু করো, প্রশংসা করো রাতুল দাকে, একটু বলো, বলো রাতুলদার মধ্যে ভালো কি কি আছে
হ্যাঁ না না করো করো না একটু প্রশংসা, হ্যাঁ please
প্রশংসা করবো। Ratul is a very nice man, is a gentleman. মানে একদম ছোটবেলা থেকে যেই ধরনের ছবি, আবার ছবির জগতে চলে যাই, যেন ছবি দেখে বড় হয়েছি,
বলতে থাকো।
সেই ছবির জগতেরই একটা, মানে ওই যেগুলো আমরা ছোটবেলায় আমাদের ভ্যালিউজ বা আমাদের মরাল ভ্যালিউজ এর মধ্যে যেগুলো শেখানো হয় আর কি, কিরম হওয়া উচিত একজন মানুষ, একজন পুরুষ মানুষের হেল্পিং হওয়া উচিত, মানে অ্যাকচুয়ালি ইকুয়ালিটি কে সম্মান জানানো উচিত, মানে যেভাবে আমরা বড় হয়েছি, তো সেরকমই আমি একজন বন্ধু খুঁজে পেয়েছি। অ্যান্ড that's, আমার মনে হয় that's a plus point and the USP of the relationship where we are married together. আমরা একসাথে আমরা এখন
Happily married together, হ্যাপিলিটা অ্যাড করাটাও খুব দরকার,
সমাজের কাছে যেভাবে happily married together and a family.
তোমাদের দেখেই বোঝা যায়, সবাই বুঝতে পারবে দূর থেকে।
তাই না? বোঝা যায় না।
যদিও আজকালকার দিনে দূর থেকে দেখার ব্যাপারটা খুবই টেম্পোরারি, মানে এই আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি দূরবীন থেকে
আছে
মানে ওয়াইড লেন্সে it's a hunky dory, আর সামনে এসে ক্লোজ লেন্সে সেটা অনেকটা সেই ম্যাজিকটা হারিয়ে যায়, তাই তো?
Wait a minute, I'll
একদমই একদমই সেটাই।
বাহ,
হ্যাঁ, যেটা আমি বলছিলাম, খুব ভালো কথা তুমি বললে এই কারণে, সিম্পল পারসেপশন, মনে করো তুমি এই যে ওয়াইড অ্যাঙ্গেলে বললে, এটা না হঠাৎ করে চ্যাপলিনের কথা মনে করিয়ে দিল না? Life in a long shot it is a comedy, and in a close up it is tragedy.
একদম, it's a famous quote.
বাহ,
Comedy, And tragedy. <laughs> দুটো লাগানো আছে না, ওয়াইড অ্যান্ড ক্লোজ।
অ্যাবসলিউটলি, ওই মাপা হাসি চাপা কান্নার মতোই অনেক।
ফ্যাক্ট, ফ্যাক্ট। কারণ সোশ্যাল মিডিয়াতে আমরা যেটুকু দেখি যে কোনো কাপলস বা, কারণ কি হয় না, ধরো তোমাদের যে রিলেশনশিপের যে বন্ডিংটা, তোমরা দুজনে সব থেকে অ্যাকচুয়াল নিট জিনিসটা জানো যেটা তোমাদের মধ্যে আছে, প্রত্যেকটা কাপলস জানে। বাট হয় না, সোশ্যাল মিডিয়ার দুনিয়াতে আমরা দূর থেকে দেখছি এই কাপলসটা তো এরকম, এদের মধ্যে খুব একটা মিষ্টতা মিষ্টতা ভাব, আবার ঠিক দুদিন পরেই মানে সেই মানে 360 ডিগ্রি বলে না,
মিষ্টিটা সুগার ফ্রি হয়ে যায়,
সুগার ফ্রি হয়ে যায়। কারেক্ট আছে, এই তো বাহ! একদম।
ও কিন্তু সাংঘাতিক ওর সেন্স অফ হিউমার, তুমি জানো? মানে আমার প্রথম ওর প্রতি আকর্ষণটা হচ্ছে সেন্স অফ হিউমারের জন্য।
আমি পরের প্রশ্নটা এটাতেই আসছিলাম।
So I answered it, okay?
একদম।
আচ্ছা, কটা কোয়েশ্চেন খেলবি তুই? 20 কোয়েশ্চেন্স?
জানি না গো, আমার তো মনে হচ্ছে মোটামুটি গল্প হওয়ার মতো।
গল্প হওয়ার মতোই হোক।
আমার অ্যাকচুয়ালি আমি একটা তোমার সিক্রেট বলি, পডকাস্ট তো বাহানা, আমার এমনি উদ্দেশ্য এদের থেকে কিছু ভিতরের খবর শোনা, যেটা হয়তো আমি নিজে অ্যাপ্লাই করতে পারি বা যারা ভিউয়ার্স তারা অ্যাপ্লাই করতে পারে।
আমার কোয়েশ্চেন বললি তো, তাই জন্য গল্প করি।
কারণ ইন্টারনেটে তো জ্ঞানের অভাব নেই, সবাই জ্ঞান দিয়ে যাচ্ছে, আসছে বলছে, বাট অ্যাপ্লাই কতজন?
ওয়ার্ল্ড ওয়াইড জ্ঞান চলছে।
ওয়ার্ল্ড ওয়াইড জ্ঞান, কমেন্ট সেকশনে জ্ঞান, বিশেষ করে কমেন্ট সেকশন আমি তো দুজনের খুব ভালো করে দেখি।
মানে নীতি শিক্ষক প্রচুর চলে আসে না লাইফে, অ্যাবাউট মানে কি করতে হবে, কি করা উচিত।
একদম।
হঠাৎ করে মনে হয় যে আমরা কোন যুগে বাস করছি ভাই, where are we?
হ্যাঁ, মানে সোশ্যাল মিডিয়াতে আজকাল দেখি মানুষ খুব জাজমেন্টাল হয়ে পড়ছে, হয়তো তাদের নিজস্ব জীবনেরও স্ট্রেস রয়েছে, আমরা খুব সফট টার্গেট। এবং কিছু মানুষ এমনও লেখে যে আপনার রিপ্লাইটা এরম হলে ভালো হতো, মানে সে ঠিক করে দেবে, আমার মাথায় ঢুকে যায় আমার রিপ্লাইটাও কি হওয়া উচিত, মানে তাহলে খুশি হতাম।
Sorry.
যাক যে আমি অনেককেই খুশি করতে পারি না, সেক্ষেত্রে ও পারে না। আমরা আমাদের কাজ দিয়ে খুশি করার চেষ্টা করি, সেটাই আমাদের দায়িত্ব।
কাজ তো তাও একটা পয়েন্ট যে তুমি কাজে ক্রিটিসাইজ করো, পার্সোনাল লাইফ থেকে শুরু করে লোকে কোথায় না কোথায় এন্ট্রি নিচ্ছে এখন।
রিপ্লাই নিয়ে যদি ক্রিটিসাইজ করে
কারেক্ট।
এটা কিন্তু আমাদের একটা সেলস এর একটা খারাপ জিনিস, জানিস তো?
তাহলে আর তুমি কাজ তো অনেক বৃহত্তর।
হুম।
সেলস এর একটা, মানে যারা সেলস নিয়ে অনেকজনকে দেখেছি পড়তে এবং তারপরে অনেক স্ট্র্যাটেজিস আনতে, যেরকম একটার সাথে একটা ফ্রি, তো ভাবে যে personal life is also free with your public profile or whatever.
হুম। Public figure মানে এটারও অ্যাক্সেস চলে এসছে আমার কাছে।
এটা তো ভেবি না।
আর এটা কি অ্যাকচুয়ালি সত্যি কথা? মানে তুমি যখন পাবলিক ফিগার হয়ে যাচ্ছ, একটা পাবলিক ডোমেনে আসছো, তুমি সেই মুমেন্টে তোমার কাছ থেকে অনেক অ্যাক্সেস চলে যাচ্ছে তোমার অজান্তেই।
এটা আমি একটা কথা বলবো, don't take me otherwise, মানে আমার মনে হলো এটা বলা দরকার, I answer this. আমার মনে হলো যে এইটা না একটা এটা মিথ,
ওকে।
এটা একটা মিথ। যেরকম ধর, আমি একজন শিল্পী, আমি টেলিভিশনও করেছি, আমি সিরিজ, আমি টেলিভিশন বহু যুগ করেছি, মানে দু যুগ।
হুম হুম
আমি সিরিজ করছি, ছবি করছি, নিজেদের আনুষঙ্গিক প্রচুর কাজ থাকে, সেগুলো করা, পার্সোনাল লাইফের বাদ দিয়ে। পার্সোনাল লাইফের মধ্যে রেসপন্সিবিলিটিস প্রচুর চলে আসে, যেটাকে লোকে দেখতেও পাচ্ছে না।
হুম
আর মানে না দেখা উচিত, যে you should not know, we should only spread positivity. আমার মনে হয় এটাই হওয়া উচিত, কারণ there so much of hate everywhere. চারিদিকে এত হেট স্পিচ, এত হেট পিপল চলে এসেছে। তার মধ্যে আমি মানে জাস্ট একটা মনে হলো এটা বলা দরকার যে too much of hate, don't hate, don't spread hate by the words.
হুম
হুম।
আপনার মানে বাক্যের মাধ্যমে, আপনাদের শব্দের মাধ্যমে হেটটা ছড়াবেন না। দেখবেন সোশ্যাল মিডিয়াতেও ওই বুলিং অ্যান্ড হ্যারাসমেন্টের একটা কিন্তু একটা বিশাল জায়গা আছে।
হুম হুম হুম
সো it should be, মানে আমার মনে হয় এখন যেখানে আমরা মেট্রোপলিটন সিটিতে থাকি, এটা মেট্রোপলিটন সিটির একটা তো আখ্যা পাওয়া, আখ্যায়িত হয়েছে কেন, সেটার জন্য তো যথেষ্ট তাদের গরিমা, গৌরব, এত বছরের জেনারেশনস এর তাদের সাকসেস স্টোরিজ গুলো আছে।
হুম একদম।
সুতরাং সেই জায়গা থেকে আমার মনে হয় বিচার করাটা উচিত, যদি দাঁড়িপাল্লায় বিচার করতে হয়। মানে সব দিক থেকেই দেখ, এটা আমাদের বোধহয় কোথাও ইন the Indian হিস্ট্রির মধ্যে চলে আসছে, দাঁড়িপাল্লায় মেপে করো, সে তো রূপকথায়ও আছে।
হুম হুম হুম
হ্যাঁ, যদি ঠিকই, এবং পাবলিক প্ল্যাটফর্মে চলে এলে অনেক কিছু যে স্যাক্রিফাইস করতে হয় বলছো।
সেইটা আমার মনে হয় that's a myth, that's a myth.
আমি অ্যাজ আ ফিল্ম মেকার ওকে হয়তো ওর, she is a very known face.
হুম
আমি এমনও দেখেছি যখন আমরা ত্রিপুরা গেছিলাম ঘুরতে, সেখানেও ভিড় হয়ে যাচ্ছে। কিন্তু আমি যেহেতু ফিল্ম মেকার, আমার কাজ গল্প বলা, আমি চেষ্টা করি, মানে আমি চেষ্টা ঠিক নয়, আমি I make it a point from the day I had decided to become a film maker, যবে থেকে ভেবেছি ছবি বানাবো, তবে থেকে আমার একটাই মেজর লক্ষ্য ছিল যে মানুষের সঙ্গে যাতে আমার কন্ট্যাক্টটা বন্ধ না হয়ে যায়। তাই জন্য আমি কিন্তু পাবলিক ট্রান্সপোর্টে চেষ্টা করি ট্রাভেল করতে, আমি চেষ্টা করি নিজে বাজার করতে, যাতে আমার মানুষ দেখতে ভাল লাগে, তাদের সঙ্গে ইন্টারাক্ট করতে ভাল লাগে, তাদের মাথায় ঢুকে তাদের গল্প, তাদের জীবন, সেটাকে ইমাজিন করতে ভালো লাগে। তার কি চিন্তা হতে পারে এই মুহূর্তে, সে কি নিয়ে এই মুহূর্তে দুশ্চিন্তায় রয়েছে, সবার একটা এক্সপ্রেশন রিড করা বা এই মানুষের মধ্যে থাকতে ভাল লাগে। নয়তো জীবন থেকে তুলে এনে ছবি করতেও পারবো না। আর সেটার আমরা মানে এসি ঠান্ডা কাঁচের গাড়িতে বসে আমি রিয়েলিস্টিক ছবিও বানাতে পারবো। তো কাজেই আমি অন্তত আমার যে স্যাক্রিফাইসেস বলতে আমি সেরকম কিছু আমাকে স্যাক্রিফাইস করতে হয়নি, তবে আমি দেখেছি ওকে অনেক অনেক কিছুই স্যাক্রিফাইস করতে হয়েছে। আবার ও সেটাকে অন্যভাবে মেকআপ করে ও নিজেও চেষ্টা করে সেটাকে মানে ফুলফিল করার, নিজের ছোট ছোট ইচ্ছেগুলো। যেরকম ও ফুচকা খেতে খুব ভালোবাসে।
<laughs> ফুচকা খেতে ভালোবাসি, চাটস খেতে ভালোবাসি, বাজার করতে ভালোবাসি।
আমরা হুম হুম হুম
নির্দিষ্ট দোকান আছে যেখানে ফোন করে বলে দেওয়া হয় আমি এই মাছটা কিনবো, এই মাংসটা কিনবো, চিকেন আনবো, এই সবজি এইখান থেকে বাজার করবো, এগুলো সবার ফোনে ফোনে কথা হয়ে যায়।
এবং
মিস করার সেরকম কিছু নেই তাহলে, যে এই স্টার হয়ে গেছি মানে এটা মিস করছি বা
হুম
Why would you do that? মানে স্টার হয়ে গেছি মানে এই আখ্যাটা তোমার দীর্ঘ দিনের কাজের সূত্রে তোমার সেটা অ্যাচিভ করা, রাইট? It's achievement. তাই বলে কি তুমি হিউম্যান হিসেবে তুমি আমি এই ঠান্ডা ঘরে আমি দুধের লাইনে দাঁড়াবো না, আমি ওটা করবো না। এখন তো অনেক কিছু আছে না, you can wear a mask and you, মানে মাস্কের এই ভেদ করে তো তোমাকে কেউ দেখতে চাইবে না, তাহলে সেটা ক্রাইম হয়ে যাবে। কিন্তু ওই মাস্কটা পরে, টুপিটা পরে, চশমা পরে, you're a different image altogether.
ইচ্ছা থাকলে উপায় হয়, কেউ করতে না চাইলে বাহানাটা দেয়।
Of course, একদম তাই।
আর এই যে সোশ্যাল মিডিয়ার টপিক যখন আসছে আমি ওটাই বলি, এই যে বললে হ্যারাসমেন্ট বা বুলি করা কাউকে, এটা যে আমি ওই টপিকটা তুললাম একটাই কারণে, কারণ তোমাদের প্রোফাইল বলো বা যে কোনো পাবলিক ফিগার পপুলার কারো, মানে পাবলিকের তো কোনো কিছু ট্যাক্স লাগছে না বলতে, যে কোনো টপিক পেলে প্লাস তোমাদের
হুম হুম
আজকে একটা আজকে টপিক পেলে বলে ও বাবা
জীবন নিয়ে ভ্লগ বানিয়ে দেবে।
হুম
এরা দুজন এসেছে ফার্স্ট, তারপরে ইস কতগুলো আসবে ইমোজিস শুধু দেখ, এটা হলে ভালো হতো, এ বাবা রাতুল কেন চশমাটা পরেছে এটাও বললে, আচ্ছা রূপাঞ্জনা এটা চেঞ্জ করলে ভালো হতো, আচ্ছা আচ্ছা ওরা কি ঘড়ি এক্স্যাক্টলি পরেছে, is it a brand,
হুম হুম এটা হলে ভালো হতো, ওটা হলে ভালো হতো, তো তারা আমাদের
কত টাকা দাম,
কত টাকার দাম, দু হাতে দুটো ঘড়ি পরে কি,
নো কমেন্টস,
correct correct correct,
this is like that. মানে তখন তোমার তাহলে আরে গোবিন্দা তাহলে ভাবতে হয়, গোবিন্দা ওয়াজ এ পারফর্মার, এখনো তিনি অন্যভাবে ভাবেন, কিন্তু শ্রেষ্ঠ পারফরমেন্স বলতে গেলে তোমার মনটাকে খুব পরিষ্কার রাখতে হবে।
একদম। ভালো আর্টিস্ট হতে গেলে I think শুনেছি ভালো মানুষ হতে হয়।
আমি তো এখনো অব্দি কোনো খুন করিনি,
তুমি করোনি, তোমার কলিগসদের মধ্যে দেখেছো এরকম কিছু?
মানে কেউ খুন করেছে আর কি, সেটা জিজ্ঞেস করছে।
মানে আমি কি উইটনেস, I witness,
ভালো মানুষের, ভালো মানুষ কি মানুষ না সেটা।
ভালো আর খারাপটা না খুব সাবজেক্টিভ একটা ব্যাপার, ভীষণ সাবজেক্টিভ একটা ব্যাপার। The way you see it, তোমার এখান থেকে 6 মনে হতে পারে, উল্টো দিকের দাঁড়ানো লোকের সেটা 9 মনে হতে পারে। তো কি ভুল তুমি বলো? তো I think মানে people are not bad, the time circumstances are beyond our perception সাম পয়েন্ট, তখন আমার তাকে খারাপ লাগে।
perspective matters. তার সাথে সেটা হওয়ার ছিল বলে হয়েছে।
এবং তারপরে যখন আমার পারসেপশন পাল্টায়, সার্কামস্টান্সেস পাল্টায়, সেই লোকটা এমন কিছু করে যেটা আমাকে ভালো ভালো আনন্দ দিচ্ছে, তখন তাকে আমার ভালো লাগে।
হুম।
তো সুতরাং ভালো খারাপ না, দেখো ভালো খারাপ শিল্পী হতে পারে আমার মনে হয়, পারফরমেন্স ওয়াইজ, কারণ সেইটা ক্যামেরা এমন একটা জায়গা যেখানে no one can fake it and there is a science behind a cinema.
পারফরমেন্স ভালো।
একটা সিনেমার পিছনে একটা সায়েন্স কাজ করে, there is a science behind everything. যেমন সেরকম সিনেমারও একটা সায়েন্স আছে, পারফরমেন্সেরও একটা গ্রাফ আছে নির্দিষ্ট, স্টোরিরও সেরকম অ্যাক্ট আছে, ডিরেকশনেরও সেরকম নিজস্ব প্লট পয়েন্টস আছে, টুইস্টস আছে, নিজস্ব ভিশন আছে, তার সঙ্গে আমরা স্যাম্পল করে দিই the sound design, so whatever n number of things are there.
Irfan খানের ভাষায় তাহলে বলি, তার মানে মানে আমরা দুজনেই ইরফান খানকে ভীষণ মানে লুক আপ করতাম as extraordinary talent of India. তো সেই জায়গা থেকে উনি বলতেন যে সব থেকে বড় কথা হচ্ছে যে নিজেকে ভালো করে আগে চেনো আর মানুষের স্টোরিজ এর উপরে ইন্টারেস্ট now. If you don't know yourself, 10 জন পিঁপড়ে এক জায়গায় হাঁটছে, পিঁপড়েদের ওটা একটা কালচার যে ঠিক আছে আমরা একটা মেন পিঁপড়েকে ফলো করছি, কিন্তু তুমি পিঁপড়েটা কিনা সেটা তোমাকে জানতে হবে,
কারেক্ট।
তাই না?
একদম।
একদম।
তাই যে বললাম না, আমাদের আগে কিন্তু পোকামাকড়রা জন্ম নিয়েছে।
সো I think ভালো মানুষ হতে হবে ভালো শিল্পী হতে গেলে, সেটা আমরা তো সবাই মানে it's a very subjective thing যে একজন মানুষ ভালো কি খারাপ। সে হয়তো প্রত্যেকের মধ্যেই কিছুটা ভালোত্ব কিছুটা খারাপ ব্যাপার রয়েছে, এবং যে যত ভালো শিল্পী।
আর আমার মনে হয় যে karma is also there, একটাই জন্ম যেখানে আমরা বিলিভ করি, যেখানে আমরা রক্ত মাংসের রূপে আসি এবং তারপরে তো এত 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 জিনিস হয়। তো সেখানে আমার বিলিফ, আমার নিজের বিলিফ সিস্টেমের মধ্যে দিয়ে বলছি, সেটা আমি কারোর উপর চাপিয়ে দিতে চাই না, যে তুমি যদি খারাপ কিছু করো তুমি এই জন্মেই তার ফল পাবে।
একদম, এটা আমিও খুব বিশ্বাস করি। কর্মা কিন্তু তোমাকে ছাড়বে না।
কিন্তু তাই বলে সব জিনিসকে তো ওই এক ছাঁকনি দিয়ে আবার মেজারও করা যায় না, না?
দেখেছি। কিন্তু অনেক সময় দেখা যায় যে, যে বেশি খুব ভালো মানুষ তাড়াতাড়ি মারা যায়। আর একটু বদমাইশ লোক বেশি দিন বেঁচে থাকে। আমি জানি না।
এটা কিন্তু আবার একটা এটা গল্পের কথা।
বাট ওই বদমাইশ লোক কিভাবে বেঁচে থাকে, আমরা তো ছোটবেলা থেকে দেখেছি যে ভিলেন সিনেমার শেষে গিয়ে মরে যায়, তাই না?
হ্যাঁ,
আর তাতেই মানুষ বেশি আনন্দ পায়। ভিলেন যদি ভিলেনকে গ্লোরিফাই করে ছবি কিন্তু খুব কম হয়েছে।
তাতে তো আমরা প্রাণকেও দেখি। হ্যাঁ,
ভিলেনই জিতে গেছে, সবাইকে খুব কষ্ট টষ্ট দিয়ে, তার পার্সপেক্টিভ, হ্যাঁ, খুবই কম হয়েছে।
হুম, একদমই তাই।
মানে ইন্ডিয়ান ইমোশনে তো হয়ইনি।
শুধু হয়েছে জোকারের জায়গায়।
হ্যাঁ, even they had a reason why he became the villain.
Why Joker became Joker, he was a rebel, তাই জন্য।
They justified.
মানে এগুলো আমার মনে হয় যে এটা বেসিক জিনিস, এগুলো মানুষের জানা উচিত। We should get into the basics, যে what it should be like, এটা কিভাবে হওয়া উচিত।
হুম হুম
আর অনেক কিছু থাকে জানো তো, মানে আমাদের একটা লাইফ, তো লাইফের জীবনে প্রচুর হাইস অ্যান্ড লোজ থাকে।
হুম।
সো হাইসে কি কাজগুলো করছি, that is very important, যে whether I am doing it right or wrong.
মানে যখন ভালো সময় চলছে তখন কি করছি,
একদম।
সেলফ অ্যাওয়ারনেসটা থাকা দরকার, সেটা না থাক, কারণ কি না মানুষ এই জিনিসগুলো নিজের কাছে নিজের প্রশ্ন করা বা এই টাইমটাই হয়তো পায় না, মানে ওই যে ফ্লোতে বেরিয়ে যায়, মানে হয় না কিছু একটা করে এরকম ভাবি ব্যাপারটা নিয়ে।
রাইট, বিবেক থাকাটা দরকার। একদম হয়তো হয়ে যায়, মানে খুব অনেক কিছু ভাবে না মানুষ।
আমি একটা কথা বলবো, হার্ডওয়ার্ক ছাড়া কিচ্ছু হয় না, শর্টকাট কিছু নেই।
শর্টকাট নেই,
আর শর্টকাটের কোথায় অ্যাচিভ করে নিলে সাকসেসটাকে, কিন্তু sustaining with that success is very difficult.
একদমই তাই।
হ্যাঁ,
সো ওই হার্ডওয়ার্কটার কোনো বিকল্প নেই, there is no shortcut. And হতে পারে অনেক কম্পালশন, অনেক কিছু, অনেক মানুষের জীবনে অনেক কিছু থাকতেই পারে, সেটা দিয়ে আমরা জাজ করি না। কারণ আমার পাশে একজন ডিরেক্টর বসে আছে, সে আমাকে তো সবসময় বলবে যে স্টোরিকে স্টোরির মতন দেখো, all characters are equally important.
হুম hmm hmm
So সেই জায়গা থেকে আমি বলবো যে খারাপ সময় আসে মানুষের জীবনে, অ্যান্ড সেখানে অনেক কিছু শিখিয়ে যায়, সো সেগুলোকেও ভ্যালিউ করা উচিত।
খুব একটা খুব ইম্পর্টেন্ট কথা বললো যে মানুষের যখন ভালো সময় চলে তখন সে কি করছে, আর যখন খারাপ সময় চলে তখন সে কি করছে, সেটাই অ্যাকচুয়ালি একজন মানুষকে ডিফাইন করে। মানে তুমি যেটা বলছিলে যে একটা ইনার ভয়েস বা কনসিয়েন্স বা কনসিয়েন্স, ইনার ভয়েস বা বিবেক যেটা, সেটা থাকাটা খুব দরকার, প্রত্যেকটা মানুষেরই থাকাটা খুব দরকার।
হুম হুম।